চলো গাইস, মাইক সেট আপ হো গিয়া। হ্যাঁ হ্যাঁ ফটা দেখতে পাচ্ছ ছেলেরা, হ্যাঁ দেবো তো, এরা বন্ধুরা দেখতে পাচ্ছ। হ্যাঁ আরো ফাটা পড়া আজকে তোমরা যা হুইলি দিয়েছো, তো আবারও হুইলি দেবে এরা। স্টার্ট করি,
अभी मजा आएगा ना भिड़ो।
দাঁড়াও দাঁড়াও মারছি, দাঁড়াও আমি মেরে দিচ্ছি, দাঁড়াও ওই দেখো, চলো। ওহো ভাইদের হুইলি দেখাবো। রে বাবা রে ভাই ভাই, গাড় ফাটা হুইলি বড়া। এদের বন্ধুরা দেখে নাও, এদের কাছে বড়া গাড়ি একটা দিয়ে দিতে হবে। বড়া গাড়ি বড়া হুইলি বড়া, সাইকেল নিয়ে হুইলি। এ গাড়ি দেখে হ্যাঁ এই সাইডেই মারবে, মারো হুইলি মারো। ওহো হো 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 হো। তো বন্ধু আজকে কন্টেন্ট খোঁজার কোনো দরকার নেই, কন্টেন্ট পেয়ে গেছি তো। আর নতুন মাইক সেট আপ, আমার নিজের হাতে বানানো মাইক। দাদা মিস্ত্রি আছি, মিস্ত্রি গাড় ফাটিয়ে দেবো ওরা, মাইক কেন কিনবো, 400 টাকা দিয়ে মাইক বানিয়ে নেবো। হা হা গাড় ফাটিয়ে দেবো ওরা। এইদিকে ওরা ক্যামেরা হচ্ছে, তোমার ফাটা টান।
তাই তো রে বাড়া, 135। আর একটু পিকআপ বাড়া, একটু পিকআপ বাড়া। বেশি গাঁড় মারাই না, ঠিক আছে? তাহলে তুই চালা গাইছিবে, আয়। জীবন হারাবো নাকি আমি? গাঁড় মারাইছি, এত জোর চালাইছি তাও হচ্ছে না।
বাইলে বাইলে, বাঁয়ে চাপা, বাঁয়ে চাপা।
চাপাচ্ছি চাপাচ্ছি। আরে জোর চালা না বাড়া। চুপ করে বসে আছি, বসে থাক, নাহলে এক লাত মেরে ফেল দেবো গাঁড়ে লাত মেরে বুকাচ্ছি তাকে।
বালের ড্রাইভার রে।
তুমি খুব ভালো ড্রাইভার, তা তুমি চালাও মারা। লে রে ভাই, ঝামেলা করি না, চো সামনে দেখা, সামনে দেখা। গাঁড় মারাই, নিজের মেয়েকে শাসন করতে পারে না, দিয়ে পালিয়ে গেছে, দেখুন লোকের উপরে ঝালা যাচ্ছে।
কি বললি বুকাচোদা তুই?
ঠিকই বলছি মারা, আমি যা বলি সামনে সামনে।
তুমি
সামনে মানে পুলিশ দেখে আছে, এদিকেও ফুচকেরা চলে গেছে, লাগছে না মা সেটা। তাহলে সারা সপ্তাহ মার রোদে গাঁড় ফেটিয়ে দিল, আর মা ঠিক শালা গাড়িটা বের করবো, ব্যাস মারা পানি হবে। গাঁজা খেয়ে থাকে নাকি মারা মালগুলো। মাথা আমি যাবো এইদিকে, দেখি কাকা একটু সাইড দাও হালকা করে। ওহো, নিচে দিয়ে বুলেট ট্রেন যাচ্ছে, বন্দে ভারত, আর আমি ওপর দিয়ে যাচ্ছি। ওরে আমি ওরা কি ভারত। সারা সপ্তাহ আমরা কাজ করবো, আর একদিন গাড়িটা নিয়ে বেরোবো, উফ মানে সেই লাগে। কিন্তু বের করতে আমার যখন গাড়িটা বের করি মনে হয় আমার বিক্রি করে দেবো, এত ভারী। হ্যাঁ, এই মনে হয় যেন লরি ঠেলছি। তো আজকে দিল খুশ হয়ে গেল, ছেলেরা দেখালো হইলি সাইকেল নিয়ে। বাচ্চাগুলোদের নাকি ইনস্টাগ্রাম চ্যানেল আছে, মানে ভাইরাল। মানে আমার যদি এরকম যদি মানে হুইলি হুইলি মারতে পারতাম না, আমার চ্যানেল ভাইরাল করে দিতাম। কিন্তু যাবো আস্তে আস্তে, ভিড় এবারে এতক্ষণ জোরে চালিয়েছিলাম, খুব মজা লাগলো। এবারে ভিড় ভর্তি, আর হঠাৎ দেখছে, কি দেখছো? ওই বাবা ওরা কি দেখছো? দেখো দেখো, দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার।
এই কাকা একটু সাইড দিন, তোমার বয়সে সাইকেল চালাতে পারবো কি সন্দেহ আছে। দেখছি হাই বললো, ছেলেগুলো খুব ভালো ছেলে, কারণ এক একটা ছেলে বড় এত অ্যাটিটিউড দেখাই বড়া, ও লেউড়া বড়া মুখ দিয়ে ফসকে যাচ্ছে খালি। তোর বড় আর না বলছি ওইটা আর বলবো নি। এটা hospital road, no violence, silent silent. চলো ভিতরে ভিতরে ঘেমে যাচ্ছি। কাকিমা দেখছে, ভাবছে কি লাগিয়েছে রে বাবা। ভালো ভালো করে শেয়ার করো, একটু ভাইরাল ফাইরাল করে দাও, ওরা দেখা যেতে পারে ওরা ভাইরাল হয়ে গেছি। ওরা খালি কি বড় বড় ইউটিউবারদের ভাইরাল করবে, তারা তো হয়ে গেছে ভাইরাল। আমরা গরিব মানুষ, ছোটোখাটো গাড়ি নিয়ে রাইড করছি, একটু ভাইরাল করে দিও, গাঁট ফাটা ভিডিও আনবো। মা সবাই যাচ্ছে, আমিও ঢুকিয়ে দিই, গ্যাঞ্জাম করে দেবো, রাস্তা জাম করে দেবো। সামনে বলছে পুলিশ বলছে এসো এসো এসো। ও তোমার ভিতরে ভিতরে অনেক ঘেমে যাচ্ছি গো। হেলমেটের ভিতরটা ভাই গরম, কেন মনে হয় ওরা গরম ভাতের হাঁড়িতে মুখ ঢুকিয়ে দিয়েছি।
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
তবু বলবে ওরা কিছু কিছু লোক কেন করছে এরকম, ওরা নিজেই জানেনি কেন করছি, ভাল লাগছে। আরে গোটা 100 জনও তো দেখছে, মজা নিচ্ছে। দেখতে পাচ্ছিস? হ্যাঁ, 10 টাকালে কি করবি? কি খাবি? বিড়ি খাবি? কি খাবি? আবে শালা তুই চাবি অন করে দিলি বে।
আমি জানবো দাও।
এসি নিতে হবে এখান থেকে একটা।
बंद करो हाथ जोड़ के मैं।